Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছে। বদ্দা একটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এরকম শীতের বেলায় এখন আজকে একটু বেলা করে যাচ্ছি, কলেজে যাবো। আজকে হচ্ছে জিনিসপত্র শিফট করবো হোস্টেলে থাকার জন্য। হোস্টেলে থাকতে গেলে মোটামুটি যেটুক যা বাড়ি থেকে লাগবে সামান্য কিছু নিয়েছি, নিয়ে রেডি করে নিয়েছি। এখন আজকে সেগুলো রেখে আসবো, সোমবার থেকে হয়তো হোস্টেলেই থেকে যাবো। আর কিছু কিছু কেনাকাটা বাকি রয়েছে, সেগুলো হোস্টেল থেকে কিনে নেবো, মানে আশপাশ থেকে কিনে নেবো কলেজে। আর প্রচণ্ড দেরি হয়ে গেছে, যেহেতু দেরি করে যাবো সেই কারণে সব কিছু স্লো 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 করতে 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 দেরি হয়ে গেছে। তো এখন বেরোবো, তাড়াতাড়ি ট্রেন ধরতে হবে, দেরি হয়ে গেছে এমনি। তো কী হয় না হয় সব তো দেখতেই পাবে। তো চলো আর বেশি ভাট না বকে আজকের ভিডিও শুরু করা যাক।
তো ব্যাগ রেডি করে এবার আমি বেরিয়ে পড়েছি হোস্টেলের পথে। এই যে দেখতে পাচ্ছ আমার ট্রলি একদম রেডি, আমিও যাওয়ার জন্য রেডি।
তো সাইকেলে এই যে পিছনে ব্যাগ নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম, বাট কিছু দূর গিয়ে মনে পড়লো আমি কলেজে যাচ্ছি, কলেজের ব্যাগই নেইনি। তো এখন সে কলেজের ব্যাগ আনতে মাকে পাঠিয়েছি, মা কলেজের ব্যাগটা নিয়ে আসুক, তারপরে যাবো। সাথে আমার হোস্টেলে কাগজপত্র রয়েছে, দেখা গেলো ঢুকতে গেলে তখন কাগজপত্র তো দেখতে চাইবে, সেই কাগজপত্রগুলো রয়েছে। আর আজকে রয়েছে হচ্ছে হোস্টেলে আমাদের ওয়ার্কশপ। তো ওয়ার্কশপে তেমন কিছু লাগে না, বাট শুধু হোস্টেলে ঢোকার জন্য যেগুলো লাগবে সেখানে রয়েছে, সে কারণে তো ব্যাগটা নিয়ে আসুক।
তো চলে এসেছি কলেজে, আর এসেই একদম হোস্টেল রুমে চলে এসেছি। এই রুমটাই আমাকে বলে গেছে যে এটাই তোমাদের থাকতে হবে। সামনে ওখানে ট্রলি রেখে দিয়েছি, এটা হচ্ছে গিয়ে দীপের বেড, দীপের বেড, দীপের টেবিল, আর সামনে ওটা আমার বেড, আমার টেবিল, ওখানে রেখে দিয়েছি ট্রলি ব্যাগ। এখানে টিফিনটা বের করে রেখেছি, এখানে একটু টিফিনটা খাবো। এখন তো রুমে কেউই নেই, শুধু আমি একাই আছি। দরজা বন্ধ করে রেখেছি, খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো।
তো আমি পৌঁছে গেছি আমার রুমে। আপাতত এসে দেখছি কেউ নেই, তবে ওখানে একজন থাকে, আর এই পাশে একজন বেডে একজন থাকে, আর আমি এখানে থাকবো হয়তো, আর দীপ ওখানে থাকবে। দীপের এখনও ঠিক হয়নি, দীপ ভাবছে উপরের বন্ধুদের সাথেও থাকতে পারে। যেটা হবে সেটা তো পরে জানাই যাবে। বাট আমি আজকে যে ব্যাগ নিয়ে এসেছি, রাতে হয়তো আমি থাকবো না, তবে জিনিসপত্রগুলোকে রেখে যাবো। দেখি কাউকে যদি পাই আলমারিতে তুলে রেখে যাবো, আর নয়তো এরকমভাবে ট্রলি ব্যাগটাকে রেখে যাবো। ট্রলি ব্যাগটাকে রেখে যাওয়া তো একটু রিস্ক হয়ে গেছে। দেখি আমি স্যারের সাথে কথা বলি, এই যে আছে মানে হোস্টেল ডিন বা হোস্টেল ইনচার্জ, তার সাথে কথা বলে যে আমার বেডিংপত্রগুলো স্যার রাখবো, তো রেখে টেখে বেরিয়ে যাবো আর কি। এখন আমি বাড়ি থেকে একটুখানি খাবার নিয়ে এসেছি, রুমে বসে একটুখানি সে খাবার খাবো, খেয়ে দিয়ে যাবো। রুমটাকে পরিষ্কার করতে হবে, চারিদিকে পুরো একদম ঝুলটুল, একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে। উপরের রুমগুলো যেহেতু এরা পরিষ্কার করেছে সেই কারণে মানে নতুন দিচ্ছে, সেই কারণে একটু পরিষ্কার পরিষ্কার রয়েছে। নিচের রুমগুলোকে কোনো পরিষ্কার নাই, যেরকম ছিল সেরকমই আছে। তো নিচেরগুলো একটুখানি খাটগুলো একটু দেখতে ভালো, বা অন্য অন্য একটু এদিক ওদিক একটু তফাৎ আছে, উনিশ বিশ। ওদিকে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হবে, এদিকে আসতে গেলে কিছু স্যাক্রিফাইস করতে হবে।
তো উপরে সব ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিরা রয়েছে আর নিচে আমি আর দীপ। এখন সেটাই হচ্ছে প্রবলেম। এখন দেখা যাক লাস্ট অব্দি কী হয়।
ওই রুমে যেহেতু চেনাশোনা কেউ নেই, সে কারণে প্রিয়মের রুমে রাখতে যাচ্ছি সুটকেসটা। এখন এখন ওর রুমে ওর দায়িত্বে রেখে যাব সমস্ত জিনিস।
One hour later.
তখন সব কিছু ছেড়ে চলে এসেছি ওয়ার্কশপে। আজকে আমাদের রয়েছে ওয়ার্কশপ, আজকে আছে কার্পেন্ট্রি। তো এখন সেটাই আমাদের স্যার দেখাচ্ছে কী করে কী করতে হবে না করতে হবে। আর রোজকার মতন আমি করতে লেগে গেছি ভিডিও, মানে আমি ভিডিও করি আর সেটা গ্রুপে দিয়ে দিই, সে কারণে এখন দায়িত্ব পড়েছে ভিডিও করার, আমি দায়িত্ব করছি, মানে দায়িত্ব পালন করছি আর কি, ভুলভাল বলে ফেলছি, যাই হোক। তো স্যারের দেখানো হয়ে গেছে, এখন মদন আর দেবাঞ্জন করছে, এ পাশে ইয়ে করছে। তো সবাই এখন কাজে লেগে গেছে, আমাদের করতে দিয়েছে দুজন দুজন করে, আমাদের তো করা হচ্ছে না, আমি শুধু এখন ভিডিও করে বেড়াচ্ছি।
তো হ্যাঁ, ওয়ার্কশপ কমপ্লিট করে আমি আর এখন রণজিৎ বাড়ির দিকে যাচ্ছি। রণজিৎ আলাদা দিকে যাবে, আমি আলাদা দিকে যাব। অনিকেতদের আজকে ওয়ার্কশপ ছিল, বাট ওদের হয়নি, ওদের ক্যান্সেল হয়ে গেছে লাস্ট মুহূর্তে। আর হোস্টেলে তো ব্যাগপত্র রেখে এসেছি প্রিয়মের ঘরে। আমার রুমটা এখনও কেউ থাকে, মানে যারা থাকে তাদেরকে চিনি না, সে কারণে চেঞ্জ করে রেখে এসেছি। এখন যাই দেখি বাড়ির দিকে যাই, <clears throat> বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া করবি? চল দেখি <clears throat> বাড়ি দেখি।
চলে এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মে, আর সবাই এখন ছুটে চলেছে একদম মেইন লাইনের দিকে। মানে সকালবেলা যখন নামি সবাই ছোটে সাউথের দিকে, আর এখন নেমেছি এখন সবাই ছুটছে মেইনের দিকে।
A few moments later.
Just একটুর জন্য ট্রেনটা আমি মিস করে ফেলেছি, সে কারণে এখন আমাদের পরবর্তী ট্রেন আছে প্রায় এক ঘন্টা বাদে। এই কারণে আমি এখন একটু এসেছি শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে ঘুরতে। এখনও আলো রয়েছে সেখানে, বাইরে ভাবলাম একটুখানি হাঁটাচলা করি, একটু লোকজন দেখি, তারপরে যাব ভিতরের দিকে, মানে ট্রেনের টাইম হলে আর কি ভিতরে যাব আর কি। এখানে এখন ঘুরি, লোক দেখি।
তো আগের ট্রেনটা আমার মিস হয়েছে, সে কারণে মোটামুটি পরের ট্রেনটা পঁয়তাল্লিশ মিনিটের বেশি দেরি আছে। সেখানে এখন শিয়ালদা প্ল্যাটফর্মের বাইরে এসেছি, এসে এখন এখানে ফটোশ্যুট করছি। বিভিন্ন লাইট জ্বলছে, পিছনে গার্ডেনিং মতন করা রয়েছে, সেখানে এসে এখন ফটোশ্যুট চলছে আমার। কী করবো, সময় কাটাতে হবে, <clears throat> বেকার ভেতরে দাঁড়িয়ে গুঁতোগুতি করার দরকার নেই। পেছনে প্রচুর লোকজন রয়েছে, সবাই অপেক্ষা করছে সবার ট্রেনে। আর আমি তাই বাইরে চলে এসেছি, ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চারিদিকে লাইটিং অনুভব করছি, ফটো তুলছি, যে লাইট চেঞ্জ হচ্ছে দেখছি বসে বসে। এটাও একটা সময় কাটার ব্যাপার আছে, এতেই সময়টা ভালো ভালো কাটছে। তো যখন দেখবো মোটামুটি <clears throat> ট্রেনের দশ পনেরো মিনিট বাকি, তারাই সেই টাইমে আর কি দিয়ে দেয়। তো চলে যাবো, আমার হয় ছয়ে দেবে নয় নয় দেবে, মোটামুটি ওরকম। এই দুটো প্ল্যাটফর্মে বেশিরভাগ দেয়। তো চেষ্টা করবো সময় মতন যাওয়ার। আর আজকের দিনটা তো আর কী বলবো, সেটা বাড়ি গিয়ে পরে বলছি।
তো ফাইনালি বনগাঁ লোকালের খবর হয়ে গেছে, সব লোকজন চলে এসেছে প্ল্যাটফর্মে। তো এখন চলে যাব বাড়ি, আর দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। এত দূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই ভালো থেকো, বাই বাই।